নমস্কার দর্শক বন্ধুরা, আমি আবারও চলে এলাম তারকেশ্বর টু বিষ্ণুপুরের কারেন্ট আপডেট নিয়ে। তো অনেক দিন হলো প্রায় এই দিয়ে কিন্তু 6 মাস, প্রায় 5 থেকে 6 মাস কিন্তু আসেনি মানে ময়নাপুর স্টেশন দিয়ে। তো বর্তমান ময়নাপুর স্টেশনে দেখছি জোর কদমে কাজবাজ চলছে এবং অনেক কাজবাজ হয়েছে। তো চলুন তাহলে আজকে দেখাবো ময়নাপুর থেকে একদম বড়গোপীনাথপুর অবধি আপডেট আছে, কিন্তু সম্পূর্ণটা কিন্তু একটাই ভিডিও আসবে না, কেটে কেটে পার্ট আসবে। চলুন তাহলে আজকের ভিডিও দেখতে থাকুন। ময়নাপুর স্টেশন থেকে শুরু করেছি আজকের ভিডিও। আজ সকাল সকাল চলে এসেছি কিন্তু কাজ ছুটি করে আপনি এদিকটায়। তো লাস্ট আপডেটটা আপনাদেরকে বলেছিলাম যে এদিকটা দেবো স্টেশন পর্যন্ত, তারপর তো ট্রেনে চেপে তো আসাই হবে এদিকে। তো চলুন তাহলে আজকের আপডেট দেখবো এবং কী কী কাজবাজ চলছে বা কতটা কী কাজবাজ এগিয়েছে আপনার পিছনে ব্যাকগ্রাউন্ড থেকে বুঝতেই পারছেন কাজবাজ চলছে, কাজবাজ চলছে এবং দারুণ। মানে ময়নাপুর স্টেশন আগের মধ্যে চেনা যাবে না, মানে আগের পুরাতন ভিডিও থাকলে আমি আপনাদেরকে ভিডিওর পাশে দিয়ে রাখবো যে দেখবেন যে আগে কেমন ছিল আর এখন কেমন হয়েছে। তো চলুন তাহলে বর্তমান দেখা কী কাজবাজ চলছে এবং কতটা কাজবাজ এগিয়েছে। তো চলুন দেখতে থাকুন। দেখুন বর্তমানে কিন্তু এটি হচ্ছে ময়নাপুর স্টেশনের যে ছাউনি, যেটা আজ থেকে বহুত দিন আগে রেডি হয়েছিল, কিন্তু পরে আবারও নতুন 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 এক্সট্রা সব টিন খুলে আবার দেখতে পাচ্ছেন পুরোপুরিভাবে যে বোর্ডগুলি সেগুলি লাগানো হয়েছে এবং প্ল্যাটফর্মের যে দেখতে পাচ্ছেন কাজবাজ চলছে এবং বসার যে চেয়ার সেগুলি কিন্তু আগেতে রেডি হয়েছিল, এখন দেখুন বর্তমানে কিন্তু কাজবাজ চলছে সামনেতে এবং সামনেতে এই সাইডগুলি চলছে কিন্তু কাজ। আর এখানে চলছে কিন্তু পালিশের কাজ, মোচাক পাথর দেখতে পাচ্ছেন, পালিশের কাজ বাজ চলছে। আর সামনে সব বসার জায়গা দেখতে পাচ্ছেন, এসব গাছ দেখতে পাচ্ছেন চারিদিকে রাজমিস্ত্রিরা কিন্তু কাজ বাজ করছে। আর দেখতে পাচ্ছেন বর্তমানে কাজ চলছে। আর বসার জায়গা, কি কাজ চলছে এখন?
এই যে প্লাস্টারের কাজ ফিনিশিং।
Plaster, side plaster.
হুম, side প্লাস্টার হচ্ছে খুব তাড়াতাড়ি তোড়জোড়।
দেখুন, আচ্ছা প্ল্যাটফর্ম মোটামুটি কতদিন লাগবে আর?
আর মোটামুটি দিন দুই তিনেক লাগতে পারে মনে হয়।
আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছেন কাজ বাজ চলছে, রাজমিস্ত্রিরা সাইড ফিনিশিংয়ের কাজ চলছে। সাইডে বসার যে জায়গা ছিল সেগুলি করা হয়েছে। আর পানীয় জলের ব্যবস্থাগুলি আজ থেকে বহু বছর আগে যে খারাপ হয়ে পড়েছিল সেগুলো কিন্তু দেখতে পাচ্ছেন বাগানো হয়েছে। আর দেখুন পানীয় জলের ব্যবস্থা হয়ে গেছে। আর সেই বাথরুম আজ থেকে বহুত দিন আগে যেসব বাথরুমগুলি পড়েছিল পরিত্যক্ত, সেই বাথরুমগুলো অবস্থা আপনাদেরকে দেখাবো আজকে। আর বসার ছাউনিগুলো দেখুন, তো জাস্ট একটা মানে প্রকৃতি, চারিদিকে দেখুন খোলা মাঠ এবং সামনেই এই স্টেশন, মানে মানে কি বলবো আর। তো চলুন দেখুন কেমন লাগছে বলুন। আর প্ল্যাটফর্ম পুরোপুরি কিন্তু ঢালাই হয়ে কমপ্লিট হয়ে গেছে। এইভাবে কিন্তু হাতে আর কোনো কয়েক মাসের মধ্যে কিন্তু সব প্ল্যাটফর্মগুলি কাজ হয়ে যাবে। আর এই হচ্ছে বাথরুম, আমি যে প্রথমবার বাথরুম ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি বাথরুমে কতটা কাজ হয়েছে। এই হচ্ছে জেন্টসের বাথরুম ঘর, দেখুন বর্তমানে দেখাতে পাচ্ছি। এই হচ্ছে বাথরুম, আর এইদিকে হচ্ছে কিন্তু লেডিস বাথরুম, এই হচ্ছে লেডিস বাথরুম। জাস্ট আমি ঢুকছি না, জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বাইরে থেকে। আর ওই দূরে হচ্ছে মিনির যে জলকলের রুম, এই জলকলের যে ঘরটি ওই যে দূরে দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে গেট, আর এই হচ্ছে প্রকৃতি মনোরম দৃশ্য। আর সোজা চলে যাচ্ছে কিন্তু এর পরের স্টেশন গোকুলনগর। জাস্ট দেখুন, চলুন আর গোকুলনগর। আর এইদিকে চলে যাচ্ছে কিন্তু ময়নাপুর থেকে একদম সোজা বড় গোপীনাথপুরের উদ্দেশ্যে। হ্যাঁ, চলুন তাহলে আজকের আমি ভাবলাম যে কাজ ছুটি করে আপনাদেরকে দেখাই, এখানে অনেকদিন দেখাচ্ছি না। ময়নাপুরের একটা আপডেট আমি লাস্ট আজ থেকে 6 মাস আগে দিয়েছি, তারপর আর দেওয়া হয়নি। তো বর্তমানে আপনাদেরকে দেখাতে পাচ্ছি, এই হচ্ছে দৃশ্য। আর আজকের ভিডিও কিন্তু একটু বড় হবে। আজকের ভিডিও কিন্তু ময়নাপুর স্টেশন থেকে একদম মহলডাঙ্গা পর্যন্ত হবে। আর ভিডিও হবে বড় গোপীনাথপুর বা জয়রামবাটি পর্যন্তই, তবে ভিডিওগুলি কিন্তু কাটে কেটে কেটে আসবে। দেখুন এই হচ্ছে বড় গোপীনাথপুরের টোটাল আমি আপনাদেরকে দৃশ্য দেখিয়ে দিলাম। মানে আম গাছ, চালদা গাছ, নানান বকুল গাছ, কৃষ্ণচূড়া গাছ, নানান গাছ। এবং সাইডে চলছে কিন্তু এক্সট্রা যে রেল লাইনের পাশে যে বঞ্জর ছিল সেই বঞ্জরগুলো পরিষ্কার করা চলছে, দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে প্রকৃতি, মানে পুরো প্ল্যাটফর্মের পুরো দৃশ্য। আর টিকিট কাউন্টারটা দেখাই, দেখিয়ে সামনের দিকে এগিয়ে যাবো। আজকের ভিডিও কিন্তু হেঁটে হেঁটে আমাকে আপডেট দিতে হবে। হ্যাঁ, চলুন তাহলে দেখি টিকিট কাউন্টার কতটা কাজবাজ হয়েছে। আর এই হচ্ছে ময়নাপুর স্টেশনের টিকিট কাউন্টার, যেটা আপনাদেরকে দেখাতে পাচ্ছি এখন বর্তমানে। তো কী কাজ চলছে এটা?
তো বোর্ড তৈরি হচ্ছে।
কিসের বোর্ড এটা?
এটা ট্রেন কোনখানে কোন বগি দাঁড়াবে তার জন্য বোর্ড।
আচ্ছা, এটা কি আজ থেকে শুরু হয়েছে?
না, কাজ চলছে অনেক দিন থেকে।
আচ্ছা, ঠিক আছে।
তো দেখতে পেলেন এখানে তৈরি হচ্ছে কিন্তু কোন বগি কোনখানে এসে দাঁড়াবে তারই নেম প্লেটগুলি কিন্তু চলছে কাজ। আপনার সামনে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন সামনে রাখা আছে। ময়নাপুর স্টেশনটি কিন্তু আগের থেকে অনেকটাই সুন্দর হয়েছে এবং আগের তুলনায় কিন্তু আরও কিছু কাজ বাকি আছে, সেই ফিনিশিংয়ের কাজগুলি এখন আপাতত চলছে। আর এই হচ্ছে ময়নাপুর স্টেশনের টিকিট কাউন্টার। আর এই হচ্ছে পাশেই রয়েছে বাগান। দেখুন কত সুন্দর সুন্দর বাগানটি আপনারা দেখতে পাচ্ছেন। আর এই দেখুন সোজা চলে যাচ্ছে কিন্তু বড় গোপীনাথপুরের দিকে, আর দেখতেই পাচ্ছেন।
জাস্ট অপরূপ সুন্দর যে সামনে গাছ, আর এই হচ্ছে সেই সুন্দর বাগান দেখতে পাচ্ছেন।
আর ভিডিও কোয়ালিটি কেমন আছে সকলে জানাবেন, যেহেতু রোদ প্রচণ্ড। আর এই হচ্ছে গাছ, দেখুন কত সুন্দর। এটি রাত হলে কিন্তু এই ফুলের সুগন্ধ কিন্তু ছড়িয়ে যায় রাত হলে কিন্তু। আর দেখে মনে হবে এটা ডাঁটা, কিন্তু ডাঁটা নয় বন্ধুরা, এটি হচ্ছে এই গাছের ফল। এবং আর এই হচ্ছে এই ময়নাপুর স্টেশনে কিন্তু রয়েছে অনেক সুন্দর সুন্দর গাছ। আর এই হচ্ছে পার্কিং এরিয়া, যেখানে কিন্তু সম্পূর্ণটা হবে কিন্তু পার্কে। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে কিন্তু অশ্বত্থ গাছ। আর এদিকেও রয়েছে সে রাত হলে কিন্তু এখানে মানে ময়নাপুর স্টেশনটায় রাত হলে মানে এত সুন্দর সেন্ট ছাড়বে আপনারা ধারণা করতে পারবেন নি। মানে এইসব গাছগুলি লাগানো আছে, এই গাছগুলো কিন্তু সুগন্ধ গাছ, মানে রাতের গাছ, রাতে সেন্ট ছড়ায়, সেই গাছ আপনাদেরকে দেখাতে পাচ্ছি। আর এই হচ্ছে গোটা প্ল্যাটফর্মের বাইরেটা, যখন এখানে ঢালাই চলছে তখন আপনাদেরকে দেখিয়েছি, তারপর থেকে আর কিছু দেখানো হয়নি। দেখতে পাচ্ছি অনেক কাজই এগিয়েছে, মানে এত কাজ এগিয়েছে। আজকের ভিডিও কিন্তু বড় হবে, যারা ভিডিওটা দেখছেন এখন পর্যন্ত লাইক করছেন না অবশ্যই একটি করে লাইক করবেন এবং আপনাদেরকে দেখিয়ে চলুন আজকে আমার কিন্তু প্রায় 15 থেকে 16 কিলোমিটার হেঁটে আজকে ভিডিও কমপ্লিট করতে হবে, তাই আজকে আর বেশি দাঁড়াচ্ছি না ময়নাপুর স্টেশনে। আপনাদেরকে যতটা পারলাম দেখানোর চেষ্টা করলাম। এইটি হচ্ছে আমার শেষ আপডেট, যেহেতু আজকে কাজ ছুটি করে ভাবলাম যে অনেক দিনে আপডেট দিইনি, তাই আপনাদেরকে আপডেটটা দিয়ে ফেলি। তো দেখুন এই হচ্ছে। আর চলুন সামনে হয়েছে সেই রেলগেট, যেখানটি আন্ডারপাসিং করার জন্যে বলা হয়েছিল, কিন্তু পরে রেলগেট করা হয়। চলুন দেখাই তাহলে। আর এই হচ্ছে স্টেশন ঢোকার রাস্তা। দেখুন স্টেশনের বাইরে যে কাটিং পাতগুলি মেলা হয়েছিল, সেই কাটিং পাতগুলো কিন্তু শৈলী পুরাতন যে কাটিং পাতগুলি মেলা হয়েছিল সেগুলো কিন্তু এই সাইডে ময়নাপুর স্টেশনের প্ল্যাটফর্মের বাইরে কিন্তু ফেলা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর প্রচণ্ড রোদ কিন্তু বন্ধুরা, আজকে রোদ সহ্য করেও কিন্তু আজকের ভিডিও করছি আপনাদের জন্য, শুধু আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা পাওয়ার জন্য। তাই আজকের ভিডিওটা চাই প্রতিটা বন্ধু শেয়ার করবেন এবং সামনে দিয়ে আমি এগিয়ে যাচ্ছি এখন। চলুন তাহলে ময়নাপুর স্টেশনকে টাটা জানাই, টাটা জানিয়ে সামনের দিকে এগিয়ে যাই। এটি হচ্ছে ময়নাপুর বাজার থেকে বেরিয়ে আসে যে রাস্তা, দেখাতে পাচ্ছি এখন। আর হচ্ছে রেল গেটিং যেটি করা হয়েছে। আর জাস্ট দেখুন স্টেশন ঢোকার রাস্তা, আর এটা বাজার থেকে, আর এইগুলি হচ্ছে দেখতে পাচ্ছেন ওই স্টেশন ঢোকা থেকে। আর এখানে দেওয়া হয়েছে রেলের কর্মসূচি, যেটি আপনারা দেখে নেবেন। আর এই হচ্ছে রেলগেট, যেটি কিন্তু লেগো যাওয়ার দিকে এবং কোতুলপুরের দিকে যা থেকে আসছে এবং যাচ্ছে, এই রাস্তা দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে রেলগেট।
তো চলুন তাহলে আজকের আপডেট মানে আপনাদের দেখে কেমন লাগছে সকলেই জানাবেন। মানে কি বলবো, আর দেখতে পাচ্ছেন কত সুন্দর কাজবাজ চলছে। আর rail লাইনে ধরেই কিন্তু আমি আজকে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। যেহেতু প্রায় প্রচুর প্রচুর এইদিকে মালগাড়ি গিয়ে মানে লাইনটি মানে এত সুন্দর করে দিয়েছে, মানে এইদিকে কত সাইকেল চালিয়ে গেছে। আর বর্তমানে দেখুন হেঁটে হেঁটে আমি আজকে আপডেট দিচ্ছি। আজকে এইটি যেহেতু লাস্ট আপডেট আমি দিয়ে দিচ্ছি, তাই চলুন তাহলে rail লাইনে পাতে পাতে যাচ্ছি। যেহেতু বর্তমানে কোনো রকম মালগাড়ি বা ট্রেন এখন বর্তমানে আসছে না, তাই মাঝ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। বর্তমানে কিন্তু আমি হেঁটে হেঁটে সোজা কিন্তু বড় গোপীনাথপুরের দিকে রওনা দিয়েছি এখন। হ্যাঁ, আজকে কিন্তু আমাকে হেঁটে হেঁটে আপডেট দিতে হবে, যেহেতু আপনাদেরকে বলেছিলাম যে লাস্ট আপডেটটা আমি কিন্তু আপনাদেরকে দেবো। আর দেখুন এইদিকে কিন্তু সাইড রেস কিন্তু করা আছে এইদিকে, আর ইলেকট্রিকের তার কিন্তু এদিকে আমি বিছানা হয়ে গেছে, আমি এতক্ষণ লক্ষ্য করিনি, জাস্ট আপনাদেরকে দেখাই। দেখুন এই দিকে কিন্তু ইলেকট্রিকের যে তার কতটা বিছানো হয়েছে সেটা আপনারা ভিডিওর মধ্যে দেখতে হবে, সঙ্গে থাকুন। আজকে কিন্তু সম্পূর্ণ কিন্তু আমি হেঁটে হেঁটে আপডেট দেবো। আর দুপাশে দেখতে পাচ্ছেন রঙের কাজ, নানা রকম ফিনিশিংয়ের কাজ চলছে বর্তমানে এখন। হাতে গোনা আজকে তারিখ কিন্তু 6 তারিখ, আজকে 6 তারিখ বন্ধুরা, 6 ডিসেম্বর। দেখতে পাচ্ছেন আজকের আপডেট আপনাদেরকে দেখাতে পাচ্ছি 6 ডিসেম্বরের আপডেট। আর এই ময়নাপুর স্টেশন থেকে হেঁটে অনেক দূর চলে এলাম, প্রায় এখান থেকে আর মহলডাঙ্গা মোটামুটি 1 কিলোমিটার। তো দেখুন 2 কিলোমিটার সরি বন্ধুরা, জাস্ট দেখুন অনেকটাই ভাই ওই দূরে ময়নাপুর স্টেশন আপনারা হয়তো লক্ষ্য করতে পারছেন নি, ক্যামেরায় আসছে না। আর মোবাইল প্রচুর গরম হয়ে যাচ্ছে, যেহেতু প্রচুর রোদ বন্ধুরা, প্রচুর রোদ, তাই মোবাইল গরম হয়ে যাচ্ছে। যতটা পাচ্ছি আজকে পারছি যতটা ক্লিয়ার করছি, আর অনেক দিন যেহেতু আসিনি। আর এই হচ্ছে সেই পুরাতন পাত, আর এগুলো কিন্তু সাইডে ফেলা আছে, এগুলো পরে কাজে লাগবে, তাই এগুলো সাইডে ফেলে রেখেছে। হ্যাঁ চলুন সামনের দিকে এগিয়ে যাই, আর যেখানে যেখানে দেখবো যে ভালো ভালো মানে কাজ হয়েছে যেগুলি, সেগুলি আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন এই জায়গাগুলি, যে সিঁড়িগুলি চাষিদের জন্য নামার জন্যে, যে আন্ডারপাসিংয়ের পাশে যে সিঁড়িগুলি হয়েছে, এই সিঁড়িগুলির পাশে দেখুন সিঁড়িগুলো কিন্তু সম্পূর্ণভাবে রং করা হয়ে গেছে। আর এই হচ্ছে ময়নাপুরের পাড়া। আর দেখুন দুপাশে কিন্তু যে আন্ডারপাসিংগুলো ছিল সেগুলো কিন্তু রং করা হয়ে গেছে, যে মানে অনেক রং করা হয়ে গেছে। সামনে দিয়ে এগিয়ে যায়। দেখুন এখানটায় সেই জায়গা মনে আছে, এইটি হচ্ছে সেই বিশাল আকার পুকুর, মানে পুকুর নয় মোটামুটি বড় অংশের পুকুর ছিল, যে পুকুরটা দুভাগে ভাগ করা হয়েছে। দেখুন এই পাশে এক ভাগ, এই পাশে এক ভাগ, মাঝে দিয়ে চলে গেছে কিন্তু তারকেশ্বর বিষ্ণুপুর লাইন। আর এখানটা ক্যামেরাটা জোড়ার কারণ হচ্ছে এতক্ষণ লাইনটা আপনারা দেখতে পাচ্ছিলেন এই সাইডে ছিল, এখান থেকে কিন্তু পুকুরের এপার থেকে কিন্তু লাইনটি ভাগ হয়ে এই সাইডে করা হয়েছে, মানে যেটা দুদিকে সাপোর্টিং করা আছে, মানে বেশিরভাগ এই লাইনটা দিয়ে সোজা যাচ্ছে। আর এখান থেকে এই জায়গাটি থেকেই কিন্তু রেলের যে স্পিড পয়েন্ট কত হবে সেটির কিন্তু দেখতে পাচ্ছেন মাপ পয়েন্ট দেওয়া আছে, 200 স্পিডে কিন্তু এখান থেকে ট্রেনের স্পিড বাড়বে, এক্সপ্রেস ট্রেন। এবং এর আপডেট কেমন লাগে সকলে কমেন্ট করবে। এবং অনেকে আমাকে লক্ষ্য করছেন এখন আমার ভয়েসটি যে এত স্লো কেন। তো দেখুন এতটা হেঁটে হেঁটে ভিডিও করতে হবে, তাই ভাবলাম যে অনেকদিন হেঁটে ভিডিও বানাইনি, কত সাইকেল চালিয়েছি। আর এখানে একটা জিনিস আমাদেরকে লক্ষ্য করায়, দেখুন পাতের গায়ে কিন্তু এই দেখতে পাচ্ছেন এই পাতের গায়ে কিন্তু এগুলো দেওয়া হয়েছে এবং পাতগুলি কিন্তু সাইডে কিন্তু রং করা আগে থেকে ছিল না, হয়েছে। আমি যত সম্ভব হচ্ছে পাতগুলির রং করা হয়েছে। তো চলুন মহলডাঙ্গা প্রায় চলে এসেছি, ওখান থেকে আজকের ফার্স্ট পার্ট, প্রথম পার্টটা শেষ করবো ওখানেই, মানে মহলডাঙ্গা সে ক্যানেল থেকে শেষ করে পরে আবার পরের পার্ট দেখতে পাবেন পরের ভিডিওতে। চলুন কেমন লাগছে আজকের ভিডিও বা কেমন লাগলো সকলে কমেন্ট করবেন, যারা এখনও কমেন্ট করছেন নি, কারণ আজকে হেঁটে হেঁটে আজকের সম্পূর্ণ আপডেট কিন্তু জয়রামবাটি পর্যন্ত দেওয়ার প্ল্যান আছে যদি পারি তো, কারণ প্রায় হেঁটে যেতে হবে প্রায় 22 কিলোমিটার। দেখা যাক কতটা কমপ্লিট করতে পারি। দেখুন এখানে কিন্তু খুলে এগুলো কি বলে, দেখুন বর্তমানে আপনাদেরকে দেখানো কি দেওয়া হচ্ছে ভাই, কতটা দেওয়া হবে?
গিরিজ। গিরিশ দেওয়া হচ্ছে। আপনার সারাদিনই দেওয়া হবে।
আচ্ছা, এগুলি নতুন করে খুলে নাকি আবার এন ক্লিপগুলো খুলে খুলে নতুন করে আবার এই রঙগুলো কি কবে হয়েছে সাইডের রং?
হ্যাঁ, রং করা রং করা। হুম হুম সাইড আজই হচ্ছে।
ও ঠিক আছে, দেখতে পাচ্ছি আপনাদেরকে বলছিলাম যে কাজ চলছিল সামনে, গিরিশ দেওয়া চলছে দেখতে পাচ্ছেন, হাতুড়ি করে খুলে খোলা হচ্ছে এবং সঙ্গে সঙ্গে গিরিশ দিয়ে কিন্তু এঁটে দেওয়া হচ্ছে, তাই তো? দেখুন সঙ্গে সঙ্গে কিন্তু গিরিশ দেওয়া চলছে এবং রং করাও চলছে, দেখতে পাচ্ছেন সাইডে এই হচ্ছে রং। আজকে রং হচ্ছে নাকি? তো দেখুন এই হচ্ছে মহলডাঙ্গা, যেখানে বললাম আপনাদেরকে এই বিশাল আকার ক্যানেল পোল, ক্যানেল থেকে আজকের ভিডিও শেষ করব ময়নাপুর থেকে। এই ছিল আজকের ভিডিও। আর দেখতে পাচ্ছেন তার পুরো এখান পর্যন্ত ফিটিং হয়েছে এখন পর্যন্ত বর্তমানে, তারপরে সামনের দিকে এগিয়ে গেছে, আর এখন এখান থেকে কাজবাজ চলছে আবারও। আর সামনে কাজবাজ চলছে দেখতে পাচ্ছেন দূরে লোক। এখানে যে এক্সট্রা মানে যেসব জায়গাগুলি কিন্তু মাটি ধস খেয়ে গেলো জলের কারণে, সেসব জায়গাগুলি দেখতে পাচ্ছেন আঙুলের সাথে দেখুন এইসব জায়গাগুলি কিন্তু মাটি সামনে থেকে ভরাট করে কিন্তু কাজবাজ চলছে সামনে দেখতে পাচ্ছেন। এই হচ্ছে মহলডাঙ্গাতে কাজবাজ চলছে। আর এই হচ্ছে ক্যানেল, আর রং চলছে এই দেখতে পাচ্ছেন ওগুলি রং করা চলছে রেলগাড়িগুলি, যেগুলি গাড়ির যে হাইট, যে কত হাইটের গাড়ি এখান পর্যন্ত পেরিয়ে যেতে পারবে সেই মানে লিমিটেড রেল গেটিংটি দেওয়া হচ্ছে দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে ক্যানেল। চলুন তাহলে আজকে ভিডিও শেষ করা যাক, ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট আপনারা দেখতে পাবেন এখান থেকে দালালচক থেকে একদম ময়নাপুর, সরি বন্ধুরা বড়গোপীনাথপুর অবধি। আর দেখুন আর ইলেকট্রিকের কাজ দেখতে পাচ্ছেন চলছে এখান পর্যন্তই। আর এই হচ্ছে ক্যানেল। আজকের ভিডিও বাস এতটুকুই।
দেখুন ইলেকট্রিকের কাজ চলছে, ইলেকট্রিক তারের টার্নিং কাজ চলছে, দেখতে পাচ্ছেন মহলডাঙ্গাতে। এই হচ্ছে ক্যানেল, মহলডাঙ্গার ক্যানেল। আর এই হচ্ছে সেই পুরাতন পাতগুলি সব কিন্তু এখানে স্টক করে কিন্তু রাখা হয়েছে। চলুন তাহলে আজকের ফার্স্ট পার্ট এন্ড করা যাক, মানে শেষ করা যাক। আর এদিকে কিন্তু জল লাইনের কাজও চলছে। হ্যাঁ দেখুন তাহলে এই ছিল আজকের ভিডিও ফার্স্ট পার্ট। চলুন ভিডিও। তো এই ছিল আজকের ভিডিও। মানে আপনারা ভাবছেন যে আবার টুপি পরলে কেন, যে প্রচুর রোদ বন্ধুরা, আর মোবাইলও প্রচুর গরম হয়ে যাচ্ছে, তাই যতটা পারলাম আজকে আপনাদেরকে দেখাতে পারলাম। আর আজকের আপডেট মানে ফার্স্ট পার্ট কেমন লাগলো সকলে কমেন্ট করে জানাবেন। আর যেহেতু অনেক বড় ভিডিও হয়েছে তো তাই আমি আর বেশি মানে বাড়ালাম না ভিডিওটা, যতটা পারলাম শর্টের মধ্যে মানে দেখানো, শর্ট নয় হয়নি, অনেকটাই বড় হয়েছে হয়তো ভিডিওটা। চলুন তাহলে আবারও শুরু করি ভিডিও। আজকে দালাল চক থেকে একদম বড়গোপীনাথপুর অবধি, তারপর বড়গোপীনাথপুর থেকে জয়রামবাটি অবধি যেতে পারি নাকি দেখি, তাহলে তো অবশ্যই ভিডিও আসবে। তো এই ছিল ময়নাপুর থেকে একদম মহলডাঙ্গা পর্যন্ত কিন্তু ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট। এবারে তোমরা পরে ভিডিওতে দেখতে পাবে কবে আপলোডিং হবে ঠিক জানি না আজকের ভিডিও। আজকে কিন্তু 6 তারিখ, আজ 6 তারিখে ভাবলাম কাজ ছুটি করে আজকে একটু মানে যে কাজ করি আমি সেখানে একটু বাজারটা একটু ডাউন আছে, তাই তার কারণে কিন্তু একটু ভাবলাম যে আজকে সকাল করে মানে আজ কাজ ছুটি করে ভাবলাম যে আপডেট শুরু করি। তো দেখতে পাচ্ছি লাইনের কাজ এবং লাইনের তার কিন্তু এদিকে মানে অনেকটাই বিছানো হয়েছে। চলুন তাহলে এরপর সেকেন্ড পার্টে আপনারা দেখতে পাবেন যে লাইনের তার কতটা বিছানো হলো বা কতটা এগোলো কাজ। আর সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এবং আজকের ভিডিও সবাই লাইক এবং একটু করে সাবস্ক্রাইব না করে যেও না, কারণ আজকে প্রায় আমাকে 22 কিলোমিটার হাঁটতে হবে বন্ধুরা। তাই আজকে প্রায় হেঁটে চলে এসেছি, প্রায় 2.5 কিলোমিটার হেঁটে এলাম ময়নাপুর স্টেশন থেকে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে তারকেশ্বর বিষ্ণুপুর লাইনের সেকেন্ড পার্ট নিয়ে। ততক্ষণ জয় হিন্দ, জয় ভারত।